প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। কেউ স্কিপ করে যাবেন না, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো লিচু, ছোট ছোট লিচু কেবল আসতেছে গাছটিতে। আর এই গাছটি হলো লিচু গাছ। বন্ধুরা, আপনারা জানেন এই আপনাদের লিচু কিন্তু খুবই জনপ্রিয় এবং পুষ্টিকর একটি ফল এবং সকল মানুষেরই খুব পছন্দের একটি আপনাদের ফল। বন্ধুরা, এই লিচু গাছটা আমরা আমাদের বাড়ির আঙিনায় লাগিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন গাছটি অনেক বড় হয়ে গেছে এবং গাছটিতে অনেক লিচু এসেছে। বন্ধুরা, তো আপনারা কিন্তু চাইলে খুব সহজেই আপনাদের বাড়ির আঙিনায়, উঠোনে বা আপনাদের প্রতি জায়গায় বা যে কোনো জমিতে আপনারা এই লিচুগুলো চাষ করতে পারেন এবং একদিকে যেরকম এই জনপ্রিয় পুষ্টিকর ফলটি খেতে পারবেন, অন্যদিকে চাইলে কিন্তু আপনারা বাণিজ্যিকভাবে এই লিচু চাষ করে আপনারা অনেক অর্থনৈতিকভাবে লাভবান হতে পারেন। তো বন্ধুরা, আপনারা প্রথমে এই লিচু চাষ করার জন্য যে কাজটি করবেন সেটি হলো, প্রথমে আপনাদের লিচু চাষ করার জন্য একটি গর্ত তৈরি করে নেবেন এবং গর্তের মধ্যে মাটি ওইগুলোকে ভালো করে চাষ দিয়ে ঝুরঝুরে করে নেবেন, আগাছা মুক্ত করে নেবেন। তারপর মাটিতে জৈব সার অথবা গোবর সার আপনাদের পরিমাণ মতো মিশিয়ে দিবেন। বন্ধুরা, তারপর আপনারা আপনাদের লিচু গাছের চারাটি এনে রোপণ করবেন। অবশ্যই একটি জিনিস খেয়াল রাখবেন, গাছের গোড়ায় যেন পানি জমে না থাকে আর গাছটিতে যেন পর্যাপ্ত সূর্যের আলো বাতাসের ব্যবস্থা থাকে। বন্ধুরা, সেদিকে কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে। বন্ধুরা, তো গাছটি যখন একটু বড় হয়ে যাবে তখন কিন্তু গাছটিতে এরকম আপনাদের ফল আসবে। তখন কিন্তু লিচু আসলে আপনারা লিচুগুলো বড় হলে আপনারা নিজেরা খেতে পারবেন এবং চাইলে বিক্রি করে অনেক অর্থ উপার্জন করতে পারবেন। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেশি বেশি শেয়ার করে দেবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।